আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে ক্রমে জটিল থেকে জটিলতর হচ্ছে গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি সেই গোলক এই মুহূর্তে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ নির্দিষ্ট করে বললে দলটির সাম্প্রতিক সময়ের তৎপরতা সরকার বিএনপি জামাত বাংলাদেশের রাজনীতির প্রধান পক্ষগুলোর জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সরকার একাধিক সূত্র বলছে আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা সংস্থার তথ্য সরকারের চিন্তাকে দুশ্চিন্তায় পরিণত করেছে শুধু দেশই নয় দেশের বাইরেও দলটির তৎপরতা সরকারের ঘুম কেড়ে নিয়েছে দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে অধ্যাপক ইউনুস নিতে বিদেশের মাটিতে চান না যাতে উপদেষ্টা মাহবুজ আলমের মতো পরিস্থিতির শিকার হতে হয় বিদেশের মাটিতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তাই অধ্যাপক ইনুস তার নিউ বহরে যোগ করেছেন তিন মিত্র দলের চারজনকে অন্যদিকে আওয়ামী লীগকে নিয়ে চিন্তা বেড়েছে বিএনপিরও বিশেষ করে নির্বাচনে শিবিরের জয়ের পিছনে আওয়ামী লীগের গোপন সমর্থন কাজ করেছে বলে দলটির অনেকেই মনে করে সামনে নির্বাচনে একই ধরনের সমর্থন পেলে সেটি বিএনপি সতেরো বছরের স্বপ্নকে অধুরায় রেখে দিবে কিংস পার্টি এনসিপিও এমন গোপন সম্পর্কের গন্ধ পেয়েছে তাই শুরু থেকে একসাথে পথ চললেও হঠাৎ জামাতের কাছ থেকে দূরে সরে গেছে দলটি আবার মিত্রদের মধ্যে হঠাৎ করে এমন অনৈক্য সরকারকে বেশ ভাবাচ্ছে এর সাথে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকার উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে মোট কথা কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বাংলাদেশের রাজনীতিতে বড় রকমের প্রাসঙ্গিক হয়ে উঠেছে আওয়ামী লীগ প্রশ্ন হলো কেন জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে গোন্দা সংস্থাগুলো থেকে সরকার আওয়ামী লীগকে নিয়ে যে তথ্য পেয়েছে তাদের সরকারের চিন্তা বহু গুণ বেড়েছে কার্যক্রম মিশে থাকা সত্ত্বেও দেশ ও দেশের বাইরে দলটি যেভাবে মিছিল করছে সরকার তাতে এক ধরনের অসহায় হয়ে পড়েছে ১৪ সেপ্টেম্বর রাতে ঢাকায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিতে আজ তো ওই সভায় একাধিক উপদেষ্টা নিরাপত্তা বাহনে কর্তাদের কাছে জানতে চান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিষিদ্ধ তাদের ছাত্র সংগঠন তাহলে বিভিন্ন শহরে তারা কি করে মিটিং মিছিল করতে পারছে পুলিশ কেন জানতে পারছে না এসব মিছিলের খবর জবাবে গোয়েন্দা সংস্থার প্রতিনিধি যা বলছে তা শুনে সরকার উপর মহলের চোখ ছানা বড়া হয়ে গেছে তারা বলছে সমর্থন বাড়ছে আওয়ামী লীগের শেখ হাসিনার দলকে দেখে লোকজন এখন আর অতটা বিরক্তি প্রকাশ করছে না যতটা গত বছরের পাঁচই অগস্টের পর করত। এমনকি আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাও দিচ্ছে না সূত্রগুলো বলছে প্রায় এক মাস হতে চলল আওয়ামী লীগ মাঠে ময়দানে সক্রিয় প্রতিদিনই রাজধানী সহ একাধিক জায়গায় মিছিল করছে দলটির নেতা কর্মীরা ষোলোই আগস্ট ঘটেছে আর এক অভিনব কাণ্ড ঢাকার শ্যামলিতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেয়ার তথ্য দিয়েছে পুলিশ ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য বিডিনিস টোয়েন্টি ফোর ডট কমকে বলেছে বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগড়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে পাঁচ ধরে ফেলে এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিচড়ে ছাড়িয়ে নিয়ে যায় পুলিশের ভাষায় ছিনিয়ে নেওয়া দলটি ছিল ঢাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন এ ধরনের কৌশল প্রমাণ করে দলটি বেশ সংগঠিত হয়ে গেছে তারা কৌশলে নিজেদের শক্তি প্রদর্শন করছে দেশের চেয়ে দেশের বাইরে বেশি শক্তি প্রদর্শন করছে আওয়ামী যা বাংলাদেশের দাতা গোষ্ঠীর কাছে সরকার সম্পর্কে নেতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে উপদেষ্টা আসিফ নজরের পর মাহফুজ আলম বিদেশের মাটিতে আওয়ামী লীগ নেতা কর্মীদের হাতে না জিয়াল হয়েছেন সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের কাছে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকারও করেছেন বলেছেন এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই তাদেরও নেই এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেয়া স্লোগান দেয়া রাস্তায় মিছিল করা প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য শুধু ডেলিগেশন দ্বারা নিরাপত্তা যেন সঠিক থাকে পনেরোই সেপ্টেম্বর লন্ডনের বিখ্যাত ট্রাফলগার স্কোয়ারে স্থানীয় আওয়ামী লীগ ইনুস সরকার বিরুদ্ধে বেশ বড় শোডাউন করেছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একই ধরনের একটি শোডাউন হয়েছিল এমন সামাজিক মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়েছে ভিডিও বিদেশের মাটিতে উপদেষ্টাদের না হওয়া ও দলটির তৎপরতা সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি নিয়ে চিন্তায় ফেলেছে এর মধ্যে অধ্যাপক ইনুস যাবে নিউ ইয়র্কে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে সেখানে অনেক দেশের সরকার প্রধানরা যাবেন তাদের সম্মুখে আওয়ামী লীগ যদি একই রকম তৎপরতা চালায় তাহলে সেটি শান্তিতে বিজয়ী অধ্যাপক ইউনুসের জন্য বেশ বিব্রতকর হবে গত বছর যখন তিনি নিউ গিয়েছিলেন তখন গ্র্যান্ড হায়াত হোটেল এবং জাতিসংঘের সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করেছিলেন আওয়ামী নেতাকর্মীরা। এরপর গত জুনে লন্ডন সফরের সময় পার্ক লাইনের হোটেলের ডরচেস্টারের সামনে বড় ধরনের বিক্ষোভ করে আওয়ামী নেতাকর্মীরা কিন্তু তখনকার চেয়ে এখনকার পরিস্থিতি ভিন্ন বিশেষ করে মানবাধিকার ইস্যু আর বক সন্ত্রাস ইস্যুতে অধ্যাপক ইউনুস সরকারের সমালোচনা বিশ্বজোড়া এমন এক পরিস্থিতির মধ্যে নিউ সফরে যাচ্ছেন অধ্যাপক ইনুস তার সফরকে কেন্দ্র করে বড় ধরনের প্রতিবাদ কর্মসূচির পালনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী দলটির নেতারা বলছেন এসব কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে সমর্থকেরা যোগ দিবেন এমনকি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও আসবেন নেতাকর্মীরা এমন অবস্থায় পাল্টা শোডাউনের কৌশল নিয়েছে সরকার বিএনপি এবং জামাত কর্মীদের উদ্দীপ্ত করতে ডক্টর ইনুসের সফর সঙ্গী হচ্ছেন দল দুটির শীর্ষ নেতারা পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সতেরোই সেপ্টেম্বর জানান জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর রাতে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গী হচ্ছেন মিত্র তিনটি দলের চার রাজনীতিক তারা হলেন বিনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জামাতে নাইবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এই চারজনকে যুক্ত করার কারণ পরিষ্কার পররাষ্ট্র উপদেষ্টা তবে বলেছেন দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে তারা ডক্টর ইনুসের সফর সঙ্গী হয়েছেন দর্শক সরকারের কয়েকটি সূত্র নিশ্চিত করেছে এবারের সফরে বড় প্রতিবাদ কর্মসূচির মুখোমুখি হওয়ার আশঙ্কা করছে সরকার জাতিসংঘ অধিবেশনের সময় এমন পরিস্থিতির মুখোমুখি হওয়া ডের জন্য বিব্রত এতে আন্তর্জাতিক তার আশঙ্কা হয়েছে আর তাই নিজের সমর্থন দেখাতে হচ্ছে পাল্টা শোডাউনের কৌশল এক্ষেত্রে জামাতের পাশাপাশি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপিও বিএনপির শীর্ষ নেতৃত্বের নির্দেশী সাপোর্ট সঙ্গী হচ্ছেন দলের মহাসচিব মির্জা ফখরুল সহ দুই নেতা যুক্তরাষ্ট্রে এনসিপির তেমন কোনো অস্তিত্ব না থাকলেও তাদের এক নেতা কেউ নেওয়া হচ্ছে কিংস পার্টির কোটায় সরকার সূত্রগুলো বলছে আরো একটি কারণে চার রাজনীতিককে নিয়ে যাচ্ছেন অধ্যাপক ইনুস সেই কারণটি বোঝার জন্য ফিরে যাই চোদ্দই সেপ্টেম্বর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে সেই বৈঠকে আওয়ামী লীগের মিছিল বাড়ার জন্য পুলিশ কোনো দায় নিতে চায়নি তারা বলেছে এর তাই রাজনৈতিক দলগুলোর সরকারের ভাষায় ফেস্টিভাল বিরোধী শক্তিগুলোর পুলিশ বলছে আগের মতো আর আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য দলগুলোকে সক্রিয় দেখা যাচ্ছে না সাধারণ মানুষের মধ্যেও সাবেক শাসক দলের বিষয়ে অবস্থান বদল হয়েছে আগের তুলনায় অনেক বেশি মানুষ মিটিং মিছিলে অংশ নিচ্ছেন ফলে পুলিশ গোয়েন্দারা আগের মতো শেখ হাসিনার দলের কর্মসূচি আগাম জানতে পারছে না বৈঠকে উপস্থিত কয়েকজন উপদেষ্টা গোয়েন্দাদের এমন মন্তব্যের সাথে একজন উপদেষ্টা মনে করেন আওয়ামী লীগকে নিয়ে সরকারের চিন্তা বাড়ার একটি কারণ ডাকসু ও জাকসু নির্বাচন এই দুটি নির্বাচনের ফলাফল রাজনীতিতে নতুন প্যাচ বসে দিয়েছে গোয়েন্দাদের দাবি এই দুই ছাত্র সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের ভালো সমর্থন পেয়েছে ইসলামের ছাত্র শিবির আর এই দুই নির্বাচনের ছাত্রদলকে ওভার বাউন্ডারি মেরে একেবারে পাঠিয়ে দিয়েছে শিবির আগে থেকে না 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 হলে নির্বাচনে যাব যাব করছিল শিবিরের ল্যান্ডস্লাইড পর এখন সাংবিধানিক আদেশের সংস্কার প্রস্তাবের বাস্তবায়ন চায় না হলে গণভোট চায় দলটি জানে দুটো প্রস্তাবই অসাংবিধানিক যেটি মেনে নিবে না বিএনপি আর সংস্কার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাবে না অধ্যাপক ইউনুস সরকারের চিন্তা এখানেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে জামাত ইসলামে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে লাঞ্জন বৈঠকের পর দলটির আচরণ পাল্টে যেতে শুরু করে অতপক্ষ ইনুসের কথা দেয়া ফেব্রুয়ারিতে নির্বাচন শঙ্কার মুখে পড়েছে তার সবচেয়ে বড় মিত্র জামাত ইসলামের কারণে সবশেষ ঐক্যমত্য কমিটির বৈঠকে অধ্যাপক ইউনুসের সামনে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হাবিদুর রহমান আজাদ বলেছিলেন প্রয়োজনীয় কমিশনের মেয়াদ বাড়ানোর জন্য সরকার সে মোতাবেক কমিশনার মেয়াদ দ্বিতীয় দফায় আরো এক মাস বাড়িয়েছে অথচ ষোলোই সেপ্টেম্বর দলটির নায়বি আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির ঐক্যমত্য কমিশনার মেয়াদ বাড়িয়ে সময় ক্ষেপণ করা হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন চলতি সপ্তাহে রাজপথে আন্দোলনে নামছে জামাত ইসলামী সহ নয়টি দল এদের বেশিরভাগই ইসলামপন্থী দল দলগুলো যুবপথ আন্দোলনের কথা না বললেও তাদের দাবি অভিন্ন এবং একই সময় আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে আবার বিবিসির খবরে বলা হয়েছে এনসিপির সাথে জামাতের দূরত্ব বেড়েছে সেটিরও কারণ আওয়ামী লীগ ইস্যু সরকারের সূত্রগুলো বলছে মিত্রদের মধ্যে অনেক্য ডক্টর ইনুসের জন্য যে ডেকে আনছে সেটি তিনি বুঝে গেছেন তাই মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের একেবারে সরকারি টাকায় সফরে নিয়ে মাছ সের মাছ ভাজতে চান তিনি নিয়ে যাচ্ছে নিউ ইয়র্কে লক্ষ্য তিন মিত্রকে আলোচনার টেবিলে বসানো সংস্কার আর নির্বাচন ইস্যুতে দৃশ্যমান দূরত্ব দূর করার জন্য আসন ভাগাভাগি আলোচনা শুরু হওয়া করা আবার বিদেশি দাতা সংস্থাগুলোর পক্ষ থেকে দল নিষিদ্ধ বিষয়টি নিয়ে তৎপরতা শুরু হয়েছে সেটি কিভাবে ঠেকানো যায় সে আলোচনাও সেরে ফেলা এর মধ্যে বিএনপির পক্ষ থেকে দল নিষিদ্ধের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে বিষয়টি হঠাৎ মনে হলো এর পেছনে আছে আন্তর্জাতিক চাপ বিশেষ করে গত দুই সপ্তাহে বাংলাদেশে নিযুক্ত মাইকেল মিলার কয়েকটি রাজনৈতিক দলের সাথে এই ইস্যুতে বৈঠক করেছেন সবশেষ সতেরোই সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুল জামানের সাথেও বৈঠক করেন মিলার ইউর পক্ষ থেকে দল নিষিদ্ধের বিষয়ে তাদের চরম আপত্তির কথা জানিয়ে দেওয়া হয়েছে এখন দেখার বিষয় আওয়ামী লীগের মাঠের প্রতিরোধ ঠেকাতে এবং পর্দার আড়ালের চাপ দূর করতে অধ্যাপক কিনুস নিউ ইয়র্ক সফরের জন্য যে এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েছেন সেটি কতটুকু সফল হয় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন